আমার নবী ইমামুল মুরসালি সৃষ্টি জগতে আমার নবীর কোনো মেশাল নাই ও যার হাতের ইশারাতে চন্দ্র দ্বিকন্দিত হয় যার ইশারায় অস্তমিত সূর্য আবার ফেরত আসে যার ঘরের দরজায় জিব্রিল আমিন ওহী নিয়ে দাঁড়িয়ে থাকে যার নাম আমার আল্লাহ রেখেছেন মোহাম্মদ কিয়ামতের ময়দানে আল্লাহর প্রশংসার পতাকা যার হাতে থাকবে কুল কায়নাত যখন চুপচাপ থাকবে যিনি আল্লাহর কোর্টে প্রথম বক্তব্য রাখবেন আমার আল্লাহ যাকে কুল কায়নাতের জন্য সাক্ষী বানিয়েছে আমার আল্লাহ যাকে ইমাম বানিয়েছে আমার আল্লাহ যাকে রহিম বানিয়েছে আমার আল্লাহ যাকে রাউফ বানিয়েছে আমার আল্লাহ যাকে বানিয়েছে এতগুলো নিয়ামত যে নবীকে আল্লাহ দান করেছেন। সেই নবী যখন আপনাকে দেখে সালাম দিয়ে দেয় আগে সেই নবী যখন রাস্তার পাশ দিয়ে হাতে সেই নবী যখন আপনার ব্যথাই ব্যথিত হয় আপনি কি করে নিলেন এখন আমার মতো বানিয়ে নিলেন কি করে নিলেন আমার মতো বানিয়ে নিলেন পুরা কনসেপ্টটা বুঝতে পারছেন আপনারা এখন আমরা কোরআনকে জিজ্ঞেস করব কোরআন আমরা মিসলিয়তের সাথে যাব না ফজিলতের সাথে যাব কোরআনে কোরআন যখন নবুয়তকে তুলে ধরে কোরআন দুইভাবে তুলে ধরে তখনও যদি মিসলিয়তের কথা বলে নবুয়তের ক্ষেত্রে একই আয়াতের মধ্যে আমার আল্লাহ অবশ্যই ফজিলতের কথা তুলে যদি দুইটা বলতে হয় তো মিসলিয়ত এবং ফজিলত যদি একটা বলতে হয় তাইলে শুধু ফজিলত মিসলিয়তের কথা নাই আমরা দুই একটা আয়াত একটু পড়ে দেখি প্রথম আয়াত আমরা যে আয়াতের উপর ভিত্তি করে আমার মতো আমার মতো বলি কুল ইন্নামা আনা বাসারুম মিসলুকুম হাবিব তাদের মতো মানুষ এটা বলে মিস্ত্রিয় এটা কি বলে আয়াত এখানে শেষ হয়ে গেছে না আয়াতের আসল অংশ রয়ে গেছে সেটা কি আমি তোমাদের মতো মানুষ কিন্তু ইউহা ইলাইয়া আমার কলবের ভিতর তুমি আমাকে তোমার সাথে দেখছো ঠিক কিন্তু আমার কলব কোরআনের নূরের রাজধানী নূর মারকে তৌহিদ মার্কাজ আমি তোমাদের সাথে থাকি কোরআনের রাজধানী বানিয়েছেন আল্লাহ আমার কলবকে কেমন কোরআন কোরআনে পাখের মধ্যে আল্লাহ বলছেন আলা জাবালিল্ল র আইতাহু হসিয়ামু তা সন্দিহাম মিল হসিয়াদিল্লাহ এটা এমন কোরান যেই কোরানকে যদি পাহাড়ের উপর নাজিল করা হতো পাহাড় রেজা রেজা হয়ে বিচ্ছিন্ন হয়ে যেত পৃথিবীর প্যারেক বলে খ্যাত এত কঠিন শক্তিশালী জিনিস কোরআনকে নিতে পারছে না পাহাড় যেই কুরানকে নিতে পারে না সেই কুরান আমার নবী নিজের কলবের ভিতরে হজম করে ফেলেছে সুবহান আল্লাহ ও ভাই পাহাড় যেই কুরানকে নিতে পারে না সেই কুরান মিসলুকুমের নবী হাই লাইজার মধ্যে হজম করে এটা আমার নবীর ফজিলত এটা আমার নবী